Hi everyone, welcome back to my another blog. আজকে আমি আপনাদেরকে আমার একুশে প্লাস Riding Review একটা দিব N X two hundred এর। আজকে মনে হলো যে যেহেতু আপনাদের দুই হাজার প্লাস একটা Riding Review দিতে চেয়েছিলাম, আজকে ভালো মন্দ তেতো হলেও এবং সত্য হলেও সবকিছু তুলে ধরবো N X two hundred নিয়ে। যারা কেনার জন্য ভাবতেছেন দুই হাজার প্লাস দুই হাজার প্লাস কিলো চলার একটা মহামূল্যবান যদি বলা হয় যায়, সেটার একটা অভিজ্ঞতা আপনাদের কাছে সাথে শেয়ার করব। অনেকে বলতে পারেন ভাই আপনি ম্যাক্সিমাম সময় তো ছোট ছোট রোড দিয়ে N X two hundred riding করেন। আসল কথা হলো যে N X two hundred যেহেতু অ্যাডভেঞ্চার লুক দেওয়া হচ্ছে, আসলে কি এটা অ্যাডভেঞ্চার পারফরমেন্স দিতে পারে কি না পারবে সে নিয়ে আমি কিন্তু এই বাইকটা দিয়ে সব সময় চলাচল করি ভাঙ্গা রাস্তা এবং ছোট ছোট খালখন্দক এবং এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে। অর্থাৎ রাফলি চলার জন্য আমি মনে করি N X two hundred best কিনা সেটার জন্য যাচাই করার জন্য আমি এই গাড়ি নিয়ে যাওয়া। এই যে কত সুন্দর একটা যদি ব্যাংকিং অফ রোড বলি, যেহেতু এখানে ব্যাংকিং অফ রোড ফলো হয় নাই, তবুও মোড়টাতে N X two hundred এর ব্রেকিং নিয়ে একটু টেস্ট করা যায়। ওভারঅল পারফরমেন্স নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে শেষ পর্যন্ত অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। Welcome to Sabik blog and স্পটে। আজকে শুরুতে আমি আপনাদের সবচেয়ে তেতো হলো খারাপ দিকটা নিয়ে বলবো, N X two hundred কেন আপনারা কিনবেন আর কিনবেন না। ভালো দিক সবসময় তো গুণকীর্তন করে থাকি ভালো ভালো, আজকে আমি খারাপ দিয়ে শুরু করব। যদি ফার্স্ট খারাপ দিক বলি, এর প্রথম খারাপ দিক হলো যে হোন্ডার সকল বাইকে যে গিয়ার ডাউন শিফটিং এর একটা প্রবলেম রয়েছে, সেটারও আমি সলিউশন বের করে ফেলছি, সেটা আমি ভিডিও শেষের দিকে আপনাদের সলিউশন দিব। যদিও বা অ্যাডভান্স লেভেলে যদি রাইডার না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য N X two hundred এর জন্য গিয়ার শিফটিং এ ডাউন শিফটিং এ একটু প্রবলেম হবেই অবশ্যই। বাজারটা পার হয়ে আপনাদের সাথে বাকিটুকু আলোচনা করতেছি, সঙ্গে থাকবেন। হ্যাঁ, যেটা বলতেছিলাম, যদি আপনারা এটার আরেকটা সেকেন্ড খারাপ দিক দিয়ে যদি আলোচনা করতে পারেন, এটা মাইলেজ। মাইলেজ ওভারঅল এই গাড়ি অনুসারে মাইলেজ আশানুরূপ রয়েছে, তবু আমার দিক দিয়ে দিক দিয়ে আমি যদি বলি আপনি প্রফেশনাল সব সময় রাইডিং করতে চান তাহলে মাইলেজ আপনার এটা না হতে পারে, কারণ এটা মাইলেজ ওভারঅল ফোরটি থেকে ফোরটি টু মাইলেজ। আপনি সিটি রাইড করলে ফোরটি ওয়ান বা অফরোড রাইডিং করলে একটু কম পাবেন, সেটা আপনার কাছে। এটা আমার দিক দিয়ে যদি খারাপ হয় আপনার দিক দিয়ে ভালো হতে পারে, সেটা আপনার কাছে যেরকম ফিল হবে সেটার উপর বিবেচনা হবে। থার্ড যদি বলি, এটার ওভারঅল সাসপেনশন মোটামুটি চলে, মোটামুটি যে যে লুক performance যেরকম হওয়া উচিত অফরোডিং এর জন্য, dual purpose dual purpose tyre use করা হলেও টায়ারের গ্রিপ যে সেইভাবে আমাকে performance দিতে পারতেছে না এখনো। বাকিদেরকে কিরকম দেবে সেটা আপনাদের কাছে। ওভারঅল মাঝখানে কিছুদিন আগেও কিন্তু আমার এটা একটু ব্রেকের সময় কিন্তু পেছন দিকে, অর্থাৎ যেহেতু এস এস টি সি control অর্থাৎ হোন্ডা সিলেক্টেবল টর্ক কন্ট্রোল এর মধ্যে রয়েছে, তবুও কিন্তু স্লিপ করেছিল। হয়তোবা এটা আমার ফল্ট, এটা আমি বলবো না বাইকের ফল্ট, কোনো কারণে হয়তোবা একটু স্লিপ করেছিল ট্রাকশন কন্ট্রোল থাকা কালীন। হ্যাঁ, এটা ভালো সুবিধা হলো ট্রাকশন কন্ট্রোল অন হয়ে যায় কোনো বালু রাস্তায় যখন স্লিপ করে সেটা নিয়ে। অর্থাৎ ওভারঅল যদি আমি খারাপ দিক দুই বলি যে Honda N X two hundred এর নাই বললেই চলে, তাহলে অবশ্যই ভালো দিক তো রয়েছে। তাহলে ভাই ভালো দিকগুলো কি কি? ভালো দিকগুলো ফার্স্ট ভালো দিক হলো, দেখছেন কত বড় একটা বাঁশের গাড়ি। ফার্স্ট ভালো দিকে যদি কথা বলি, এর রাইডিং কমফোর্ট। আমি এবড়ো থেবড়ো রোড এবং শহর রাইড, সিটি, গ্রাম, ম্যাক্সিমাম সময় আমি গ্রামের রাস্তায় কিন্তু এটা বাইক রাইড করতেছিলাম। অর্থাৎ এটা রাইডিং কমফোর্ট এত সুন্দর যে সব সময় ওভারঅল ভালো লাগতেছে। আমি ম্যাক্সিমাম টাইমে অফিসের বাইক ছাড়াই কিন্তু আমার এই বাইক নিয়ে আমি বলা যায়, যেহেতু আমি আলোর প্রজেক্টে কাজ করি, সেই যে কোনো রাস্তায় আমাকে, যেহেতু গ্রাম অঞ্চলের রাস্তাগুলো সেইভাবে ভালো হয় না, একটু ভালো হলো সামনের দিক আবার এবড়ো থেবড়ো, অর্থাৎ সবসময় ক্লাচ লিভার ধরতেই হয়, অর্থাৎ গিয়ার ডাউন করতেই হয়, আপ করলে আবার ডাউন করতে হয়। সেই রোডে আমার কোমরের ব্যথা সেরকম ভাবে অনুভব করতে পারি না। অর্থাৎ রাইডিং কমফোর্ট একদম হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, ভালো বলা যায়। হ্যান্ডেল বারের পজিশন, হ্যান্ডেল বারের পজিশন যদি আপনাদের কাছে যদি একটু নিচু বা ডাউনে, আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন এখানে টাইট ডিল করে। আর সেকেন্ড performance যদি কথা বলি, এর ব্রেকিং সিস্টেম, যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস, তাহলে মোটামুটি এর ব্রেকিং নিয়ে আমি সন্তুষ্ট রয়েছি। ব্রেকিং নিয়ে মোটামুটি আমি আলহামদুলিল্লাহ বলি, এর যেহেতু ডুয়েল চ্যানেল এবিএস এবং এদের এবিএস আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে। এরকম এমার্জেন্সি এরকম এমার্জেন্সি সিচুয়েশনও আমি ট্যাকেল দিতে পেরেছি বলা যায়, অর্থাৎ কন্ট্রোল করতে পেরেছি।
থার্ড ভালো লাগার যদি কথা বলি, যদিও বা আমি প্রথম দিকে বলছিলাম এর সাসপেনশন সাসপেনশন একটু হার্ড, আস্তে আস্তে কিন্তু সফট হওয়া শুরু করেছে, সেহেতু আমি মনে করি এটা যে কোনো এবড়ো থেবড়ো রাস্তায় কিন্তু এটা ভালো কমফর্ট আপনাকে দেবে। ফোর্থ যদি কথা বলি, এর মধ্যে রয়েছে মাইলেজ। যদিও বা আমি শুরুর দিক বলেছিলাম মাইলেজ আমার কাছে খারাপ, কিন্তু ভাই এই গাড়ি নিয়ে যেহেতু আপনার পারফরমেন্স ভালো দেবে, অর্থাৎ আপনাকে হাই রোড এবং এবড়ো থেবড়ো যদি বলা যায় local road, city road, highway সবকিছুতে যেহেতু এই গাড়ি পারফরমেন্স দিবে, তাহলে অবশ্যই আপনার মাইলেজ দিকে কম্প্রোমাইজ করতে হবে। অর্থাৎ ওভারঅল মাইলেজ আমি সব রোডে চালাই ফোর্টি প্লাস পাচ্ছি আলহামদুলিল্লাহ। চার নাম্বার যদি ভালো দিক বলি, যখন আপনারা হাইওয়েতে আমরা রাইড করি, যখন আমরা হাইওয়েতে রাইড করি তখন কি হয়, অনেক সময় বিভিন্ন রকম ট্রাকগুলো লোড বোঝাই ট্রাকগুলো থাকে সিরিয়াল ভাবে, এগুলোকে আবার ওভারটেকিং করার জন্য আমাদের কি হয়, অনেক সময় দ্রুত ওভারটেকিং করতে হয়, তখন আমাদের কি টর্কটা বাড়াতে হয়। যদিও বা আমরা গিয়ার ফাইভ বা ফোরে থাকি, যদি থ্রোটাল যতই অন্য গাড়ির তুলনায় থ্রোটাল রেসপন্স আলহামদুলিল্লাহ ভালো রয়েছে এবং throttle response overall quick response দেয়, যদি বলি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, কুইক রেসপন্স দেয় এবং যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তেই এর রেসপন্স আমি ভালো পেয়েছি। পাঁচ নাম্বার যদি বলি এর এগ্রেসিভ লুক, সব দিক দিয়ে যদি নাম্বার ওয়ানে বলি এর এগ্রেসিভ লুকের জন্য আমি এই গাড়ি নিয়ে যে কোনো সময় যতজন আমি যে জায়গায় গিয়েছি এই গাড়িকে আমাকে নিয়ে সবাই কোশ্চেন করে, ভাই কত নিয়েছে, কোথা থেকে নিচ্ছেন, কেমন। ওভারঅল এই গাড়ি নিয়ে আমি কিন্তু সবার দৃষ্টি এখন আকর্ষণ করেছি। অর্থাৎ আপনার কাছে এমন একটা গাড়ি থাকবে যেটা সবাই তাকিয়ে থাকবে, এটাই না আপনার চাওয়া, সেরকম হলো Honda N X two hundred. এই গাড়ি নিলে আপনার দিক সবাই তাকাবে ভাই। তারপর হলো এর বাম্পার গুলো লুকিং, যদিও ভাই বাম্পার গুলো মডিফাই করা কোম্পানি থেকে নেওয়া না, তো যদিও ভাই বাম্পার গুলো কোম্পানি থেকে নেওয়া না, মডিফাইড করা, কিন্তু এই বাম্পার এবং ওভারঅল লুক সবাই তাকিয়ে থাকে। যদিও বা এই বাইক অ্যাডভেঞ্চার টাইপের না হলেও, অফ রোডিং ফুললি না হলেও কিন্তু সেমি অফ রোডিং বলা যায় এবং এর লুক দিয়ে আসলে অ্যাডভেঞ্চার লুক। অর্থাৎ আপনারা যারা কিনতে চাচ্ছেন আমার রিকমেন্ডেড হিসাবে যদি আপনার সিটি রাইড সবসময় মাইলেজ আপনাদের কাছে চল্লিশ এবং বিয়াল্লিশ ওভারঅল ভালো হয়, তাহলে অবশ্যই আপনারা এই বাইকটা আমি সাজেস্ট করব এবং ক্রয় করবেন। এবং যেটা সমস্যা, প্রথম সমস্যা, প্রধান সমস্যা বলছিলাম যে যে গিয়ার ডাউন শিফটিং এর প্রবলেম, ভাই এই প্রবলেম অনেকে আমাকে রিকমেন্ড করছে ভাই ফুল সিনথেটিক ইউজ করেন ঠিক হবে। তারপর আমি নিজেও বলেছিলাম চেইন এবং লিভার যদি আমি অ্যাডজাস্ট করে নেই তাহলেই ভালো হবে। কিন্তু সবচেয়ে আমি যদি ওভারঅল যদি বলি, এটার মেইন পারফরমেন্স যদি কথা বলি, এগুলো কিছুই হবে না। আমার আরেক ভিডিওতে আপনারা দেখবেন বা শুনছেন যে থ্রোটালের যে এই যে থ্রোটালের যে ব্যালেন্স থাকা দরকার, অর্থাৎ ফ্রি প্লে থাকা দরকার, সেটা যদি আপনারা মেইনটেনেন্স না করেন তাহলে অবশ্যই আপনাদের এই গিয়ার ডাউন শিফটিং এর প্রবলেম হবে। অর্থাৎ ফ্রি প্লে সামনের দিকে যে এরকম ফ্রি প্লে থাকে এবং হ্যান্ডেল বারের সাথে অর্থাৎ পেছন দিকেও ফ্রি প্লে আপনাদের রাখতে হবে। ফ্রিকশন লেভেলটা ঠিক রাখলেই, অর্থাৎ এইরকম এক আঙ্গুল গ্যাপ রাখলেই আপনার অবশ্যই এই ডাউন গিয়ার শিফটিং এর কোনো প্রবলেম হবে না। আশা করি মোটামুটি কমন প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পেরেছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট পার্ট আপনাদের নিয়ে আসতেছি, সে পর্যন্ত অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।